আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি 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 আলহামদুলিল্লাহ, বলেন।
আপনি তো সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউবে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
সব আল্লাহর অশেষ মেহেরবানি।
কি কি চিকিৎসা সমূহ দেন কবিরাজ সাহেব আপনি? আর দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটি বলবেন কবিরাজ সাহেব।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদা একজন কবিরাজ ছিলেন, আমার বাবা একজন কবিরাজ ছিলেন, আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে কবিরাজি করতেছে। এই ধরনের ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। ভিডিও করে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি লাইসেন্স করা কবিরাজ, এরকম লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, সার্টিফিকেট দেখে চিকিৎসা নেবেন। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি, যে কিতাবের মাধ্যমে প্রেম, ভালোবাসা, স্বামী স্ত্রী মহব্বতের এইসব কাজকর্মগুলি করা হয়। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে ছিলাম এবং খাসিয়া, মগ, চাকমার কাছে আমি শিক্ষা গ্রহণ করছি। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এরপরে আমি সমস্যার সম্মুখগুলি বলে দেবো। আমার ইমো নাম্বারটা যেটা দর্শক আমাকে পাবে, ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ইমো নাম্বারটি হলো 01845875688, এটা ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যেসব সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি আমি। অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের মামলা মোকদ্দমা, অনেকের জায়গা জমি নিয়ে সমস্যা, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের লটারির সমস্যা দেশ বিদেশে, অনেকের কফিলের সমস্যা, অনেকে জিনে ধরে, অনেকে বান মারে। এই কাজগুলি 100 ভাগ গ্যারান্টি সহ আমি করে থাকি। আমার মোবাইল নাম্বারটি আবার দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, 01845875688। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি একটা কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা যেন জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে চিকিৎসা করে 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা খাই না। এই কাজ করতে যেয়ে কোনো মাল সামানা মেডিসিনপত্র লাগলে সেটা রুগী বহন করবে, আমি কাজ করে দেবো, কাজের পরে বকশিস। আমার ঠিকানা হলো দুটি, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটি হলো সিলেট শ্রীমঙ্গল। কথায় ভাষায় ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন, ভিডিও কলে দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।